নমস্কার বন্ধুরা, welcome back to my channel. মাটি দিয়ে আমি কিভাবে এই সুন্দর একটি কালী মূর্তি তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে কালী মূর্তিটা তৈরি করেছি ছোট্ট রূপে, অর্থাৎ মা কালী ছোট থাকলে যেমন দেখায় সেরকমইভাবে তৈরি করেছি। তবে আমি এটি তৈরি করার পরে আমার বাড়িতে বলছিল যে মা কালী ছোটোবেলায় কোনো রূপ ছিল না, মা দুর্গা হচ্ছে যে তাণ্ডব করেছিল তখনই মা কালীর মূর্তিটা বা মা কালীর রূপ ধারণ করেছিল, সেহেতু মা কালীর শিশু কোনো বেলা নেই। তো যাই হোক, আমি তো জানি না, তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। তো আমি এখানে ছোট্ট কালী মূর্তি তৈরি করার জন্য প্রথমে একটা গোল কাদার প্লেট নিয়ে নিয়েছি, সেটা জল দিয়ে ভালোভাবে প্লেন করে নিয়েছি। এরপর দুটি পা তৈরি করে দিয়েছি, তারপর মায়ের শাড়িটি তৈরি করে দিয়েছি। এরপর সবগুলো ভালোভাবে আস্তে আস্তে জল দিয়ে প্লেন করে নিয়েছি এবং হাত দুটো অবশ্যই অ্যাটাচ করতে হবে। এটা প্লেন হয়ে যাওয়ার পরে আমি মুখটি আগের থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে অ্যাটাচ করে নিলাম শরীরের সাথে। তারপর মায়ের চুলটি তৈরি করে নিলাম। কেন যেরকমই মা কালীর একদম বড় বড় সুন্দর চুল থাকে সেরকমভাবে আমি সুন্দরভাবে চুলটি তৈরি করে নিলাম ও একটি জিভ লাগিয়ে দিয়েছি। তারপরে চুলে যেমন খাঁজকাটা খাঁজকাটা ভাঁজ থাকে সেরকম একটা কাঠি বা চামচের সাহায্যে আমি এরকম ভাঁজ করে দিয়েছি। এরপর একটি জবা ফুল নিয়েছি, সেটা জবা ফুলের কাঠি অ্যাটাচ করে নিয়ে মায়ের চুলের এক সাইডে লাগিয়ে দিয়েছি। এরপর যে হাতগুলো তৈরি করেছিলাম হাতের আঙুলগুলো আমি তৈরি করে নিলাম। তারপরে মায়ের হাতে এক হাতে খাড়া এবং আর এক হাতে আমি দিয়ে দিয়েছি একটি জবা ফুল। এরপর এটি ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই আমি প্রথমে সাদা কালার দিয়ে দিয়েছি। সাদা কালার দিয়ে প্রাইমার কোটটি করে নিয়েছি। প্রাইমার কোটটি পুরো হয়ে গেলে মায়ের শরীরটা আমি হচ্ছে নীল রঙের করেছি এবং ফুল দুটি হচ্ছে লাল জবা করেছি। মায়ের শাড়িটি লাল ও সাদার উপরে রেখেছি। মায়ের চোখ করেছি ও গহনাগুলো হলুদ কালার দিয়ে কালার করেছি। তারপরে চুলটি তো অবশ্যই কালো কালার করতেই হবে। তারপর চোখটি এরকমভাবে এঁকে নিলাম। আঁকার পরেই ফাইনালি মাকে ঠিক এরকমই দেখতে লাগছিল। তোমরা দেখে জানিও তো এটি কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো video নিয়ে। আজকের মতন।